শিক্ষারুমে সকলকে স্বাগত। আজকে আলোচনা করা হবে যে ধর্ম দর্শন নিয়ে, অর্থাৎ ধর্মদর্শনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজ আলোচনা করা হবে। ঠিক আছে, আজকে শুধুমাত্র ধর্মদর্শনের কোন কোন দার্শনিক কী কী কথা বলেছেন সেই বিষয়গুলো আলোচনা করা হবে এবং পরবর্তী পাঠে বা অন্যান্য ভিডিওতে প্রশ্নোত্তরগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। দেখো, প্রথমে আছে যে faith is the state of being ultimately concern, কে বলেছেন? উত্তর হচ্ছে পল টিলিক। 2, ধর্ম হলো আবেগের ছোঁয়া লাগা নৈতিকতা, কে বলেছেন? Matthew Arnold. 3, the মেলানেসিয়াম গ্রন্থটি কার? উত্তর হচ্ছে bishop Kurt Return. 4, religion of the Semites গ্রন্থটি কার লেখা? রবার্টসন স্মিথের। 5, introduction to the history of religions গ্রন্থটি কার লেখা? F.B. Gibbons. 6, red নিউবার রিলিজিয়ন গ্রন্থটি কার লেখা? স্লায়ার মেকারের লেখা। ঠিক আছে। 7, প্রিমিটিভ কালচার গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে টেলর বা টাইলারের লেখা। 8, Philosophy of religion গ্রন্থটি কার? উত্তর হচ্ছে গ্যালোয়ের। 9, Critique of religion and philosophy গ্রন্থটি কার? উত্তর হচ্ছে Walt Kaufman. 10, God power and evil a process theodicy এই বইটি কার? ডেভিড গ্রিফিনের লেখা, ডেভিড গ্রিফিন। 11, সোশ্যাল সাইকোলজি গ্রন্থটি কার? ম্যাকডুগালের। 12, মেকিং অফ রিলিজিয়ন গ্রন্থটি কার? অ্যান্ড্রু ল্যাঙ্গের লেখা। 13, ধর্ম হল ঈশ্বরের নির্দেশ হিসাবে আমাদের সকল কর্তব্যের স্বীকৃতি, কে বলেছেন? বলেছেন এটা দার্শনিক কান্ট। 14, ধর্ম হল মূল্যবোধের উপর বিশ্বাস, কে বলেছেন? Harold Hoffding.
15, অনুভূতি হলো ধর্মের গভীরতম উৎস। কার উক্তি? উইলিয়াম জেমসের। 16, শরীরে থেকে আত্মা শ্রেষ্ঠ। উক্তিটি কার? টাইলারের। 17, ঈশ্বর পূর্ব থেকেই আমাদের অস্তিত্বের ভিত্তি বা হেতুরূপে উপস্থিত। উক্তিটি কার? রেনে ডেকার্টের লেখা। 18, মানুষের প্রকৃত ইতিহাস হলো ধর্মের ইতিহাস। কে বলেছেন? ম্যাক্স মুলার বলেছেন। 19, যে ঈশ্বর শান্ত জীবের মনে কালের পরিবর্তন জানতে পারে না, তাকে ঈশ্বর বলে শ্রদ্ধা করা চলে না। এটা চলে নেই, এটা চলে না হবে। কে বলেছেন? গ্যালওয়ের বলেছেন। 20, ধর্ম হলো আমাদের সব কর্তব্যকে ঐশ্বরিক আদেশ রূপে স্বীকার করে নেওয়া। কার উক্তি? দার্শনিক হেগেলের। 21, অনুভূতিশীল একরকমের অপ্রার্থিব ব্যালে নৃত্য হয়ে উঠবে ধর্মদর্শন। কে বলেছেন? বলেছেন ব্রাডলে। 22, ধর্ম হলো মনুষ্য মস্তিষ্ক প্রসূত একটি কৃত্রিম সৃষ্টি। কে বলেছেন? বলেছেন দার্শনিক কোঁত। 23, কার মতে আনসেলমের যুক্তি ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা নয়, বরং ঈশ্বরের স্বপ্রকাশতার তাৎপর্যকে বিকশিত করার প্রচেষ্টা? কে বলেছেন? কালবাথ। কার মতে ধর্মবিশ্বাস হল ভ্রান্তি মানবজাতির সবচেয়ে পুরনো, শক্তিশালী এবং অধিক জোরালো ইচ্ছার পরিপূর্ণতা? উত্তর কি? Sigmund Freud. 25, the will to believe গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে উইলিয়াম জেমস। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ধর্মদর্শনের বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, নমস্কার।